নমস্কার দর্শক বন্ধুরা, Vedic astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি রুদ্রাক্ষ নিয়ে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা বিভিন্ন রকম রুদ্রাক্ষ দেখেন। রুদ্রাক্ষের যদি আপনারা দেখেন একমুখী থেকে শুরু করে একুশমুখী পর্যন্ত কিন্তু রুদ্রাক্ষ আছে। তার মধ্যে আপনারা কোন রুদ্রাক্ষটি ধারণ করবেন, কোনটা ধারণ করলে আপনাদের পক্ষে শুভ ফল পাবেন, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি কিন্তু আলোচনা করতে চলেছি। তো আমি প্রত্যেকটি ভিডিও পার্টে পার্টে করে আপনাদের সামনে আলোচনা করব, যাতে আপনাদের দেখতেও সুবিধে হয়, আপনাদের টাইমটাও যাতে না লস যায়। তো আপনাদেরকে বলি, এক প্রথম শুরু করছি একমুখী রুদ্রাক্ষ দিয়ে। একমুখী রুদ্রাক্ষ যদি আপনারা ধারণ করেন তাহলে আপনাদের পদমর্যাদাটা কিন্তু ফিরে আসবে। আপনারা ধরুন আপনাদের যে কাজ করছেন বা আপনারা যেখানে আছেন সেখানে ধরুন আপনার পদমর্যাদাটি চলে গেছে, বা ধরুন আপনার বদনাম হয়ে গেছে, সেই বদনাম বা সেই হারানো সম্মানটিকে ফিরে পেতে কিন্তু আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবং তার সাথে যদি আপনাদের গ্রহগত দিক থেকে যদি আপনারা ধরুন যে যে রবি আপনাদের হচ্ছে ডাউন আছে, তাহলে কিন্তু আপনারা একমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন। যারা সরকারি চাকুরির জন্য চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে সরকারি চাকরি হচ্ছে না, বা আপনারা কোনো উচ্চপদস্থ কোনো চাকরির জন্য আপনারা চেষ্টা করছেন কিন্তু আপনারা চাকরিটি কিন্তু পাচ্ছেন না, তাহলে আপনারা কিন্তু একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা শুভত্ব ফল পাবেন। এবং যাদের মাথার যন্ত্রণা করছে বা কোনো চোখের সমস্যা এসছে, তাহলেও কিন্তু আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা শুভত্ব ফল পাবেন। এবং এই একমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবতা হচ্ছে স্বয়ং ভগবান মহাদেব, অর্থাৎ শিবশম্ভু। তাই এই একমুখী রুদ্রাক্ষটিকে যদি আপনারা ধারণ করেন, কিভাবে আপনারা ধারণ করবেন বা কিভাবে আপনারা কিন্তু এর রুদ্রাভি অভিষেক কিভাবে করবেন, সেই বিষয়ে নিয়ে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপিত করে দেব। তো আপনারা যদি একমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে আপনাদের চাকুরি, পদমর্যাদা, সম্মান এবং আপনাদের কিন্তু যে হারানো সম্মান যাবতীয় যা কিছু কিন্তু আপনারা ফিরে পাবেন। তো দর্শক বন্ধু, বললাম একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনাদের কি শুভত্ব ফল পাবেন। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।